উত্তরাধিকার আইন অনুযায়ী একজন মৃত ব্যক্তির স্ত্রী, পুত্র সন্তান এবং কন্যা সন্তান তার রেখে যাওয়া সম্পত্তির অংশ পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু কি কি কারণে একজন কন্যা সন্তান তার পৈতৃক সম্পত্তি হতে বঞ্চিত হতে পারে সেই বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, একজন মৃত ব্যক্তির কন্যা সন্তান তিনটি কারণে তার সম্পত্তি থেকে বঞ্চিত হতে পারে, অর্থাৎ মৃত ব্যক্তির অংশ সে পাবে না। এই তিনটি কারণেই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে প্রথমে রয়েছে যেই মৃত ব্যক্তি, সেই মৃত ব্যক্তির হত্যাকারী যদি তার কন্যা সন্তান হয়, অর্থাৎ যিনি মারা গেছেন বা যাকে হত্যা করা হয়েছে তার হত্যাকারী যদি এই কন্যা সন্তান হন, তাহলে কিন্তু তার রেখে যাওয়া কোনো সম্পত্তির অংশই সেই কন্যা সন্তান পাবে না। দুই নম্বর হচ্ছে এই কন্যা সন্তান যদি ভিন্ন ধর্ম গ্রহণ করে, অর্থাৎ এই উত্তরাধিকার আইন আপনারা জানেন যে মুসলিম আইনও বলা হয়, তো এই মুসলিম আইন অনুযায়ী সেই কন্যা সন্তান যদি ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য যে কোনো ধর্ম গ্রহণ করে, সেই ক্ষেত্রেও কিন্তু এই মৃত ব্যক্তি বা তার পিতার যে রেখে যাওয়া সম্পত্তি সেইগুলো সে কিন্তু পাবে না, অংশীদারি দাবি করতে পারবে না। এরপর রয়েছে যে এই মৃত ব্যক্তি যদি তার জীবদ্দশায় তার সমস্ত সম্পত্তি দান করে যান বা হেবা করে যান বা বিক্রি করে যান, এই ধরনের সম্পত্তি হস্তান্তরের যে কোনো উপায়ে যদি সম্পত্তি হস্তান্তর করে যান, সেই ক্ষেত্রেও তার কন্যা সন্তান সেই মৃত ব্যক্তির সম্পত্তি দাবি করতে পারবে না। তো এই তিনটি কারণেই মূলত একজন কন্যা সন্তান তার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল সংক্ষিপ্ত উপস্থাপনা। যদি এই বিষয়ে আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, পরবর্তী দিনে আবারও এ ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হব। টিল then, আল্লাহ হাফেজ।